আসসালামু আলাইকুম, আশা করি সব ভালা আছইন। আলহামদুলিল্লাহ, আমিও ভালা আছি। তো কেন লইয়া আইছি আজকে আমার বেগুন গাছর পরিচর্যা করমু। দেখতা পাররা কত পাতা অইছে। তো সকল পাতা অকল ফালাইয়া দিমু। আর আজকে কিছু খানি দিমু। আর আমার বেগুন গাছো পয়লা অনেক ফুল আইছিল, ফুকে ধরিয়া সকল ফুল অকল ঝরি গেছিল। বাদে আমি গার্লিক রেসাইসা বালাটিকে ব্লেন্ড করিয়া পানির লগে মিক্স করিয়া স্প্রে করিয়া দিছিলাম, বাদে অনেক ফুক কচি কমছে। তো ইসিন আগে যে ফুল আইছিল, ফুলর পয়লা দাগর আর কি ফুলর লগে রসুন রইছিল, খই অকল আইছিল, তো রসুন বাক্কা বড় অইছে বেগুন। আজকে সকালে একটা পারি লাইছি শুটকি শিরা রানবার লাগি। ইনো দুইটা বড় অইছে, আরো বড় অইবো এগুন, অনো খই আছে। আর ফুক ছাড়ার পরে নতুন করি দেখলাম ফুল অকল আইছে। তো এর লাগি আজকে কিছু পাতা অকল ফালাইয়া দিমু। বেশি পাতা অই গেছে, দেখতা পাররা কত পাতা। এই দুই, ওই এক গাছো দেখলাম একটা, আর এই দুই গাছো একবারে নাই। ও গাছো একটা বাক্কা বড় অইছে, আর ও গাছো তিনটা আছে। ও গাছ থাকি সকালে একটা পাড়িয়া নিছি কি শুটকি শিরা দিবার লাগি, বড় আছিল আর অনেক ফুল আইছে। আর দেখো পাররা কত পাতা অইছে। তো আজকে বড় বড় যত পাতা অকল আছে, আজকে সকল ফালাইয়া দিমু। জাফরা বান্ধি লাইছে পাতা অকল, গাছর সকল খানি নি আর কি। দেখি দেখি যত বড় পাতা অকল আছে, ওসন ফালাইয়া দিলাইমু। আর ফুল যেকসিন বাড়াইছে, আশা করি একসিন টিকবো। আর দেখতা পাররা ফুল অকল বাড়াইছে, আর এক দাগ আইছে আর কি। এই তো অইলো গিয়া একবারে পয়লা দাগর ফুল পড়িয়া বাদে দুইটা একটা টিক্কা রইছিল, অকসিন বড় অইছে। তো বড় অইলে এক তরকারি অই যিবো। আর সকালবেলা একটা ইয়ে পাড়িয়া নিছি, বাক্কা বড় না, শুটকি শিরাত দিছি। গার্ডেনর আগা পাতা ওটা ছিড়া শুটকি শিরা করছি। তারপরে ফুল আইছে। তো ই দাগ কুম্বালা ফুটবো জানি না, আর বেগুন কুম্বালা বড় অইবো। তবু যতন করি আর খানি দিয়া দেখি কিতা অয়। অনেক পাতা অকল অইছে, তা বড় বড় পাতা অকল না ফালাইয়া দিলে গাছর সকল সার টানিলার। কারা কত পাতা ফাললাম।
বেগুন গাছর, টমাটো গাছর এটা যত পাতা ফলাইয়া দিবাই তো বালা, বা উড়ি গাছর কত পাতা, মোটা মোটা পাতা এখন। আমার হাতর তৈরি করা সার অকল দেই, আর কে সার পাই, আর খারাপ খারাপ 2 দিন বা যায় না, জাফরা বান্দিলাই। আগে ফুকে খাইয়া কিতা করছে। তো গার্লিকর স্প্রে, গার্লিক ছেঁচা পানি দেওয়ার কারণে একটা কিছু করছে। উপরের পাতা গুছি বাক্কা সুন্দর হইছে অনেক। তো দেখি দেখি ওলাখান একটা ফালাইবার দরকার, ওটা ফালাইয়া দিলাইরাম। একটা ফুল ফুটছে। গত বছর মাশাআল্লাহ কত বেগুন ধরছিল, এই বছর বেগুন কম। তবু ফুল আইছিল তো, পয়লা দাগে যত ফুল আইছিল, যদি নাকি কে ধরতো না আর জরিয়া পড়তো না, তো গাছে জায়গা ধরল না নে বেগুন। ওলাই এক দাগ পয়লা আইছিল ফুল। যাই হোক, কিসমত দেখছি না দেখছি। কতটা ফালাইলাম, আরও রইছে, দেখি দেখি ফালাইতাম হইব। তো ঠিক আছে, আমি ফালাই দেই, বাদে শেয়ার করলাম। তো দিলাইলাম সব টিনতর পাতা ফালাইয়া, অনেকটা পাতলা হইছে অনেক। আর ফুলগুছিনও ময়দানও বাড়াইছে, অনেক রোদ লাগবো বালা করে। কত পাতা ফালাইছি। সব কিন্তু ফালাইয়া দিলাইছি। কত পাতা। তো ওখানে খানি দিলাইমু।
তো এখানেও দেখতা পাররা আলুর খোসা, আলুর খোসার বাদে বড় একটা আলুরে গ্রেট করিয়া কুচি কুচি করিয়া ভিজাইয়া থইছি। ডাইলর পানি, চাউল ধোয়া পানি, কলার বাকল, পিয়াইজর বাকল ভিজাইয়া থইছিলাম। তাহলে সারে পরিণত অই গেছে। এখন সাদা পানির লগে মিক্স করিয়া আর দিমুনিয়া বেগুন গাছও। আর এটা খুব ভালা গাছর লাগি খানিটা, সবসময় আমি একটা ইউজ করি। তাহলে সাদা পানির লগে মিক্স করিয়া আনিয়া দিলাইমু। আমার নাগা গাছও দিমু আজকে, শেয়ার করমু। মাশাআল্লাহ, অনেকগুলো নাগার খই আইছে। নাগা গাছর পাতাও ফালাইয়া দিলাইমু মনে। বেগুন গাছর লগে লগে নাগা গাছর পাতা ফালাইয়া দিলাইমু। তো দিলাইরাম। মাটি কিছু ভিজা আছে, আর পানি দেওয়া লাগতো না। এখন দেখাইমু আমার নাগা গাছ, মাশাআল্লাহ, অনেকগুলা খই আইছে। তখন দেখতা পাররা আমার নাগা মরচর গাছ, এটা অইলো একটা গাছ, কত জাফরা বানছে। তো বড় একটা নাগা মরিচ ধরছে। এটা আমার নেক্সট ডোরে গিফট করছিল যেন একটা থাকি, ও আরো ধরছে, আরো খই আইছে, আর অনেক পরিমাণে ফুল আইছে। এটা কিন্তু গত বছর না, ও বছরর নতুন গাছ, মাশাআল্লাহ। অনেক বড় একটা নাগা মরিচ। আর রসুনের লগে আমার গত বছর চেরা করছিলাম, আমার গার্ডেনর নাগা মরিচ থাকি বিচি চেরা করিয়া রাখছিলাম। আর রসিন তো ওই যে নাগা মরিচ আইছে, পাতা ফালাইলে দেখতা পারবা অনেকগুলা খই আইছে। তো অনেক পাতা অইছে, পাতা গুছিন ফালাইয়া দেই। তো অনেক পাতা অইছে, পাতা গুছিন ফালাইয়া দিলাই, বড় বড় পাতা দেখি দেখি। গুছিন ফালাইবার দরকার আছে নাকি ফালাইয়া দিমু, দেখি দেখি। তো খানিটা কম খাইব নে, গাছে দি যাইব খানি গুছিন, পাতায় কম টানবো।
তো আশা করছিলাম না এই বছর নাগামরিচ খাইমু, তো দেখা যার মাশাআল্লাহ কয়েকটা আইছে, খাওয়া যাইব। তো আমি ফালাই দিই সকল গুছিন পাতা, দেখি দেখি। তা সব গুছিন পাতা ফালাই দিলাইছি, বড় বড় যত সকল পাতা আছিল, আগে কত পাতা বাড়াইছে। আর এখন দেখতে পারা কত পরিমাণে ফুল আইছে। আপনারার লগে শেয়ার করছিলাম আমি, গাছো চা পাতা দিছিলাম যেনে, একবারে ফ্রেশ চা পাতা পানির মাঝে ভিজাইয়া রাখছিলাম। তো আমি দেখছি নাগামরিচর গাছর লাগি চা পাতা খুবই খুবই ভালা কাম করে, কত পরিমাণে ফুল আইছে, নাগাও আওয়া শুরু অই গেছে। তো একবারে বড় বড় যত পাতা আছিল সবটি ফালাইয়া দিলাইছি। দেখতা পাররা কত ফুল আইছে। আর ওই লগে গিয়া আরো কত ফুল আইছে দেখতা পাররা নি। ইনশাল্লাহ এই সব গুছিন তো নাগামরিচ আইব। আর আমি প্রতিদিন সকালবেলা ওলা ধরিয়া শেক করিয়া দেই গাছরে। শেক করিয়া দিলে বালা পলিনেশন হয়। ওলাখান প্রতিদিন সকালে ঘুম থাকি উঠাইয়া দেই আমি। দেখতা পাররা মাশাআল্লাহ অনেক ফুল আইছে। আর নাগামরিচও শুরু অই গেছে আওয়া। ওই লগে আর একটা। তো সব গুছিন পাতা দিলাইছি ফালাই, আর এখন আমি যে খানি দিছি বেগুন গাছো, ওটা দিলাইমু। আর এক সপ্তাহ বাদে আরবার আমি চা পাতা দিমু, চা পাতার পানি আর কি। তো চা পাতা নাগামরিচর গাছর লাগি আমি দেখছি খুবই বালা, খুবই বালা কাম করে, অনেক ফুল আয়, গাছও খুব বালা থাকে। আর এটা অইলো গিয়া একটা উল্টা মরিচর গাছ, কালা উল্টা মরিচ যেনে আমার সেলিনা আফায় দিছলা গত বছর। আর ঠান্ডার মাঝে যতন করিয়া রাখছিলাম, মনে করছিলাম না এটা অইব করি। আর অনে দেখি ডেম দিয়া যে সুন্দর অইছে, ফুল অকলও আইছে। উল্টা মরিচ, কৃষ্ণ মরিচর গাছ উল্টা যেনে মরিচ ধরে ওটা। তো আমার বেগুনর গাছ আর নাগামরিচর গাছ আপনারার লগে যতন করা শেয়ার করলাম। আশা করি ভালা লাগছে। ভালা লাগলে ভিডিওর একটা লাইক দিবা, শেয়ার করবা। সকল ভালা থাকবা। Thank you সকলরে ভিডিওটা দেখার লাগি। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।